চলমান যুদ্ধের মাঝেও বহু কষ্টে গাজার মজলুম মানুষের জন্য আপনাদের ভালোবাসার উপহার পৌঁছে দিচ্ছে ASH Foundation. পবিত্র রমাদান মাসে ইফতার ও সাহরির শুকনো খাবারের বিশেষ প্যাকেজ বিতরণের পর এবার গাজার খান ইউনুসের আলমাওয়াসির বিভিন্ন ক্যাম্পে আমরা এক হাজারেরও অধিক মানুষের জন্য রান্না করা খাবার বিতরণ করেছি।
بسم الله الرحمن الرحيم، والصلاة والسلام على نبينا محمد صلى الله عليه وسلم. في هذا اليوم المبارك في شهر رمضان المبارك، نتقدم بجزيل الشكر والتقدير إلى الأخوة في مؤسسة آش وشعب بلاده على جهودهم المبذولة في تقديم وجبة إفطار إلى إخواننا الصائمين في محافظة غزة في فلسطين بعد هذا العدوان الغاشم على أهلنا في فلسطين. نسأل الله أن يبارك لكم في أهلكم ومالكم وعطائكم المتواصل لأهلكم في غزة، كما نسأل الله منكم المزيد إلى هذا الشعب المكلوم، شعب فلسطين. بارك الله فيكم على هذا الإفطار الطيب المبارك، وجزاكم الله عنا خير الجزاء، والسلام عليكم ورحمة الله وبركاته.
বাংলাদেশের প্রথম সংস্থা হিসেবে ASH Foundation শুরু থেকেই গাজায় নিয়মিত জরুরি পানি সরবরাহ, খাবার বিতরণ, তাঁবু নির্মাণ, টয়লেট স্থাপন, মসজিদ নির্মাণ, সোলার বিদ্যুৎ প্রকল্প সহ বিবিধ জরুরি মানবিক কার্যক্রম পরিচালনা করছে। আপনিও চাইলে এই মহতি উদ্যোগের অংশ হতে পারেন। আসুন গাজার নির্যাতিত মানুষের পাশে দাঁড়াই।